আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। যেহেতু আমি instream ad setup পেয়েছি, তাই 3 মিনিটের উপরে ভিডিও দিতে হয়। reel setup পেলে আর বেশি একটা বড় ভিডিও দিব না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি কীভাবে ভিডিও করি। এই ছোট একটা স্ট্যান্ডের মধ্যে আমি ফোন রেখে ভিডিও করি। স্ট্যান্ডটার দাম নিয়েছে মাত্র 150 টাকা। যারা আঁকাআঁকি করতে পছন্দ করে তারা সাধারণত কোনো কিছু খালি দেখতে পারে না, খালি দেখলেই সে জিনিসটার মধ্যে art করতে ইচ্ছা করে। তো বাসায় এই দুইটা চার্জার দেখে আমার খালি art করতে ইচ্ছা করছিল, তাই art করে ফেললাম। আর instream ad আর reel setup নিয়ে কিছু কথা বলি আজকে আপনাদেরকে। আমার এই পেজটা আমি ক্রিয়েট করেছিলাম 3-4 বছর আগে, তো অ্যাক্টিভ আছি আমি এই 5 মাস ধরে। প্রথম মাসে আমি যে ভিডিও দিয়েছিলাম তার মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, reel video. আর এই ভিডিওটা view হয়েছিল 26 লাখের মতো। তো আমি তো ভেবেছি যে আমার reel setup আসবে, তখন আমার ফলোয়ার ছিল মাত্র 600। তো ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আমার 3000-এর মতো ফলোয়ার আসে, কিন্তু আমার reel setup তাও আমাকে দেয়নি। তারপরে দেখলাম যে আমার আসলে ভিডিওতে পলিসি ইস্যু আসে মিউজিকের কারণে। এর মধ্যে আমার 6 লাখ ওয়াচ টাইমও পূরণ হয়ে যায়। তারপর আমার যখন 5000 ফলোয়ার হয় তখন আমার instream ad setup দেয়। তারপর দেখলাম যে instream ad ইন রিভিউতে আছে। একদিন পর চেক করে দেখি যে ইনস্ট্রিম অ্যাডেও পলিসি ইস্যু দিয়ে রেখেছে। তারপর চিন্তা করলাম যে আসলে কোন ভিডিওর কারণে আমার এরকম ইনস্ট্রিম অ্যাডে প্রবলেম হচ্ছে। তো আমার reel যে ভিডিওটা 26 লাখ view হয়েছে ওটাকে আমার সন্দেহ ছিল, তো ওটা ডিলিট করেছি। আমার ভিডিও আর যেগুলোতে মিউজিক আছে সেগুলো ডিলিট করেছি। বেছে বেছে ডিলিট করার পরে আমার এক সপ্তাহ পরে instream ad হচ্ছে অ্যাপ্রুভ করে। তো এরপর বড় ভিডিও দেওয়া শুরু করি। বড় ভিডিওর মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়, কেকের একটা ভিডিও, ওটাও 11 লাখ view হয়। কিন্তু দেখলাম যে আমার ডলার খুবই কম দিয়েছে, বলতে গেলে $3, যদিও ডলার আসলে বলা উচিত না, তাও বলে দিলাম। তো আমি চিন্তা করছিলাম যে কেন এত কম দিয়েছে, সাধারণত million view হলে অনেক ডলার দিয়ে শুনেছি। তারপর দেখলাম যে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমার ভিডিওটা ছিল 2 মিনিটের। পরে আমি ইউটিউব ঘাটাঘাটি করে দেখলাম যে বড় ভিডিও দিলে 3 মিনিটের উপরে দিতে হয়, আর 2 মিনিট দিলে মানে অ্যাড আসে না। বারবার চেক করার পরে দেখলাম যে আমার কোনো অ্যাড আসছে না, অ্যাডের কারণেই তো আসলে ডলারটা দেয়। আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে যারা instream ad বা reel setup পায়নি তারা অন্তত সেট আপ পাওয়ার আগে কোনো ভিডিওতে আসলে মিউজিক ইউজ না করাই ভালো। আর যদি মিউজিক ইউজ করতে হয় সেটা Facebook এর সাউন্ড কালেকশন যে মিউজিকগুলো পাওয়া যায় সেগুলো অ্যাড করতে পারে, যেটা আমি করে থাকি। ভয়েস দিয়ে ভিডিও দিলে সবচেয়ে বেশি বেটার হয়, তাহলে আর কোনো কপিরাইট ইস্যু আসে না। ইনস্ট্রিম অ্যাডে আমি যেটা দেখলাম, মিউজিক দিলে ডলার কম আসে আর ভয়েস দিলে মোটামুটি ভালো আসে, তাই চেষ্টা করবেন ভয়েস দিয়ে ভিডিও করতে। তো আজ এই পর্যন্ত, কথা বলতে বলতে আমার চার্জারও painting করা শেষ। কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।